বন্ধুরা, একবার দৃশ্যটা কল্পনা করুন। আমেরিকার ফেডারেল কোর্ট, কাঠগড়ায় দাঁড়িয়ে আছেন একজন আসামি, পরনে কয়েদির পোশাক, হাতে হাত করা। বিচারক তাকে প্রশ্ন করছেন আর তিনি মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন। আপনি হয়তো ভাবছেন এ কোনো ড্রাগ মাফিয়া বা কোনো বড় ক্রিমিনাল। আজ্ঞে না, যিনি কাঠগড়ায় দাঁড়িয়ে আছেন তিনি কোনো ক্রিমিনাল নয়, তিনি একটি স্বাধীন দেশের নির্বাচিত রাষ্ট্রপতি নিকোলাস মাদুরো, ভেনেজুয়েলার বর্তমান প্রেসিডেন্ট। বন্ধুরা, এটা কোনো সিনেমার স্ক্রিপ্ট নয়, এটাই কঠিন বাস্তব। আমেরিকার স্পেশাল ফোর্স অন্য একটি দেশের প্রেসিডেন্টের ঘরে ঢুকে তাকে তুলে এনে সোজা নিউ ইয়র্কে তাদের আদালতের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। কোনো যুদ্ধ ঘোষণা ছাড়া একটা দেশের রাষ্ট্রপ্রধানকে তার দেশ থেকে তুলে এনে নিজের দেশে বিচার করা, এটা বিশ্ব রাজনীতির ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা সেই ভয়ানক রাতের অপারেশন এবং এর পেছনে এমন কিছু অন্ধকার সত্য জানব যা শুনলে আপনার মনে প্রশ্ন আসতে বাধ্য, আমরা কি সত্যি স্বাধীন? প্রশ্ন হচ্ছে, আমেরিকা কি Russia আর চীনকে চেকমেট দিয়ে দিল, নাকি এর পেছনে এই তিন দেশের মধ্যে কোনো বড় বোঝাপড়া আছে বা কোনো গভীর ডিল? কিন্তু বিষয়টা একটু লজিক দিয়ে ভাবুন। আমেরিকা দাবি করছে প্রেসিডেন্ট মাদুরো এখন তাদের কাস্টাডিতে এবং তাকে নিউ ইয়র্কে বিচার করা হবে। প্রশ্ন হলো, কোন আইনে? Venezuela আমেরিকার কোনো অঙ্গরাজ্য নয়, মাদুরো আমেরিকার নাগরিক নন। তাহলে একটা দেশের প্রেসিডেন্টকে আরেক দেশ কোন এখতিয়ারে বিচার করে? এখানেই আমেরিকার সেই ভয়ঙ্কর বার্তা, মাইট is right, বা জোর যার মুল্লুক তার। আপনারা হয়তো ভাবছেন এটা ট্রাম্পের পাগলামি, কিন্তু না। আমেরিকার বড় বড় মিডিয়া হাউসগুলো যারা ট্রাম্পকে পছন্দ করে না, তারাও বলছে কাজটা বেআইনি হতে পারে, কিন্তু কাজটা নিখুঁত। এই যে নিখুঁত শব্দটা, এটাই ভয়ের কারণ। এর মানে হলো আমেরিকা বিশ্বকে বুঝিয়ে দিল তাদের হাত এখন পৃথিবীর যে কোনো প্রাসাদের অন্দরমহল পর্যন্ত খুব ইজিলি পৌঁছে যেতে পারে। তারা শুধু মাদুরোকে গ্রেপ্তার করেনি, তারা ভেনেজুয়েলার সার্বভৌমত্বে আঘাত করেছে। তারা বুঝিয়ে দিয়েছে আন্তর্জাতিক আইন বা জাতিসংঘ এসব হলো গরিব দেশগুলোর জন্য, সুপার পাওয়ারদের জন্য এই আইন হলো তাদের হাতের খেলনা। এখন ভাবুন, কাল যদি Russia জেলেনস্কিকে কিভ থেকে তুলে নিয়ে মস্কোর আদালতে দাঁড় করায়, অথবা চীন যদি তাইওয়ানের প্রেসিডেন্টকে তুলে নিয়ে এসে বেজিংয়ে বিচার শুরু করে, অথবা বাংলাদেশের প্রেসিডেন্ট মোহাম্মদ ইউনূসকে যদি ভারত তুলে এনে দিল্লিতে বিচার শুরু করে, তাহলে বিষয়টা কেমন হবে? আমেরিকার কি তখন কথা বলার নৈতিক অধিকার থাকবে? আমেরিকা এমন একটা উদাহরণ সেট করে দিল যার মাসুল হয়তো আগামী 100 বছর ধরে বিশ্বকে দিতে হবে। এবার আসি আসল রহস্যে, এই অপারেশনটা হলো কিভাবে? বন্ধুরা, আপনারা কি সত্যিই বিশ্বাস করেন যে আমেরিকার কমান্ডোরা, তা সে ডেল্টা ফোর্স হোক বা নেভি সিল, তারা উড়ে এসে জুড়ে বসলো আর ভেনেজুয়েলার আর্মি একেবারে আঙ্গুল চুষছিল? চলুন একটু পিছনে ফিরে তাকাই। অপারেশনের ঠিক 1 ঘন্টা আগের দৃশ্যটা কল্পনা করুন।
প্রেসিডেন্ট প্যালেসে উৎসবের আমেজ। চীনের প্রেসিডেন্টের পাঠানো বিশেষ দূত মাদুরোর সাথে মিটিং করছেন। চাইনিজরা বলছে, চিন্তা করবেন না, আমরা আছি। বন্ধুরা, এটা দেখুন, চাইনিজ অফিসিয়াল রিপোর্ট। মাদুরোর সাথে দেখা করার ঠিক কিছুক্ষণ পরেই একটা বিস্ফোরণের শব্দ, সব অন্ধকার। নেমে এলো আমেরিকার ডেল্টা ফোর্স। কিন্তু অবাক করার বিষয় হলো, সেখানে কোনো যুদ্ধ হয়নি। কয়েকশো সৈন্যের পাহারায় থাকা প্রেসিডেন্সিয়াল প্যালেস থেকে প্রেসিডেন্টকে তুলে নিয়ে যাওয়া হলো, অথচ কোনো বড় প্রতিরোধ হলো না। আমাদের ইতিহাসে যেমন বলা হয়, নবাব সিরাজউদ্দৌলা হেরেছিলেন ব্রিটিশদের কাছে, কিন্তু বাস্তবে তিনি হেরেছিলেন মীর জাফরের বিশ্বাসঘাতকতার কাছে। ভেনেজুয়েলাতেও ঠিক তাই ঘটেছে। আমেরিকা জানতো মাদুরো কখন কোথায় থাকবেন। এর মানেটা একদম পরিষ্কার। মাদুরোর শোবার ঘরের দরজার বাইরে যিনি পাহারা দিচ্ছিলেন, মাদুরোর সিকিউরিটি চিফ, ভেনেজুয়েলার টপ জেনারেলরা সবাই আগে থেকেই বিক্রি হয়ে গিয়েছিল। আমেরিকা যখন বোমাবর্ষণ শুরু করলো, তখন ওটা ছিল একটা ধোকা বা ডাইভারশন। আসল খেলা চলছিল ভেতরে। প্রশ্ন হচ্ছে, ভেনেজুয়েলার এয়ারফোর্স উড়ল না কেন? ভেনেজুয়েলার র্যাডার সিস্টেম কাজ করলো না কেন? কারণ সিস্টেমগুলো চালুই করা হয়নি, বরং ভিতর থেকেই সেগুলোকে কেউ অফ করে রেখেছিল। আমেরিকার এই অপারেশন আমাদের শেখায় যে আপনার কাছে বিশ্বের সেরা মিসাইল থাকতে পারে, আধুনিক টেকনোলজি থাকতে পারে, কিন্তু আপনার ঘরের লোকই যদি শত্রু হয়, আপনার ঘরেই যদি মীর জাফর থাকে, তাহলে আপনি মুহূর্তের মধ্যেই শেষ। আমেরিকা শুধু তাদের মাসেল পাওয়ার দেখায়নি, তারা দেখিয়েছে তাদের ইন্টেলিজেন্সের ক্ষমতা। তারা মাদুরোর চারপাশে এমন একটা জাল বুনে রেখেছিল যে মাদুরো টেরই পাননি। তিনি আসলে নিজ প্রাসাদে অনেক আগে থেকেই বন্দী ছিলেন। এখন আপনাদের মনে সবচেয়ে বড় যে প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে, Russia এবং চীন কি করছিল? Venezuela তো Russia র বন্ধু, সেখানে Russia র তেল কোম্পানিগুলোর বিলিয়ন বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট আছে। চীন সেখানে কোটি কোটি টাকা লোন দিয়েছিল। তাহলে চোখের সামনে দিয়ে তাদের বন্ধুকে আমেরিকা তুলে নিয়ে গেল, তারা শুধু বিবৃতি দিয়ে নিন্দা জানাচ্ছে। বন্ধুরা, এখানেই গল্পের সবচেয়ে বড় টুইস্ট। রাজনীতিতে একটা কথা আছে, there are no permanent friends, only permanent interest. আমার বিশ্লেষণ বলছে পর্দার আড়ালে একটা বিশাল বড় ডিল হয়ে থাকতে পারে। বন্ধুরা, Russia বা চীনের মিডিয়াগুলোর দিকে তাকালেই আপনি একটা অদ্ভুত প্যাটার্ন দেখতে পাবেন। তারা কিন্তু এই পুরো ঘটনাটাতে খুব একটা অবাক হয়নি। আর সেজন্যই বলছি, ট্রাম্পের সাথে পুতিনের হয়তো কোনো গোপন চুক্তি হয়েছে। কিন্তু সেই চুক্তিটা কেমন হতে পারে? হয়তো আমেরিকা Russia কে বলেছে, দেখো পুতিন, তুমি ইউক্রেন নিয়ে যা করছো করো, আমরা সেখানে খুব বেশি নাক গলাবো না, বিনিময়ে Venezuela আমাদের ছেড়ে দাও। অথবা চীনকে বলা হয়েছে, তাইওয়ানের ব্যাপারে আমরা একটু নমনীয় হব, তোমরা Venezuela থেকে চোখ সরাও।
এটাকে বলে গ্রাউন্ড বার্গেন। সুপার পাওয়াররা পৃথিবীকে কেকের মতো করে ভাগ করে নিচ্ছে, আর Venezuela হলো সেই ভাগের একটা টুকরো মাত্র। মাদুরো হয়তো ভেবেছিল পুতিন তাকে বাঁচাবে, শি জিনপিং তাকে বাঁচাবে, কিন্তু আন্তর্জাতিক রাজনীতির দাবার বোর্ডে মাদুরো ছিলেন একটা বিসর্জন দেওয়ার মতো ঘুঁটি। আমেরিকা এখন জলদস্যুর মতো আচরণ করছে, যেখানে খুশি জাহাজ আটকাচ্ছে, যাকে খুশি তুলে নিয়ে যাচ্ছে। তাই Russia ও বুঝে গেছে এখন নিজেদের ঘর সামলানোর সময়। ভেনেজুয়েলার জন্য তারা আমেরিকার সাথে সরাসরি যুদ্ধে জড়াবে না। আর চীন, তারা দেখছে মাদুরোকে বাঁচাতে গেলে ব্যবসার ক্ষতি হবে, তার চেয়ে বাবা নতুন যে সরকার আসবে তার সাথেই ব্যবসা করা অনেক বেশি লাভজনক। এবার আপনি ভাবতে পারেন এই ঘটনায় আমাদের কি যায় আসে, Venezuela তো অনেক দূরে। তাহলে বন্ধুরা আমি আপনাদের বলি, আপনারা ভুল ভাবছেন। এই আগুনের আঁচ আমাদের রান্নাঘর পর্যন্ত পৌঁছবে। আমেরিকার এই নতুন রূপ, এটা আমাদের জন্য একটা সতর্ক বার্তা। আমেরিকা বুঝিয়ে দিল বন্ধু বা শত্রু বলে কিছু নেই, স্বার্থের প্রয়োজনে তারা যে কোনো নিয়ম ভাঙতে পারে। আর ভয়ের কারণ হলো এই তালিকা এখানেই কিন্তু শেষ নয়। আজ Venezuela, কালকে ইরান, পরশুদিন অন্য কেউ। ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনির অবস্থা এখন কি হতে পারে একবার কল্পনা করুন। আমেরিকা যদি ভেনেজুয়েলায় ঢুকে এটা করতে পারে, তবে কাল তেহরানে কেন নয়? আর ওই যে নোবেল শান্তি পুরস্কারের কথা শুনছেন, আমেরিকার পছন্দের সেই নারী নেত্রী যাকে তারা মাদুরোর জায়গায় বসাতে চায়, তাকে আগেই নোবেল দেওয়া হয়েছে, তার বায়োডাটা তৈরি করা হয়েছে যাতে কেউ আপত্তি না করে। অর্থাৎ স্ক্রিপ্টটা অনেক আগে থেকেই লেখা। গণতন্ত্র উদ্ধার নয়, বরং নিজের পুতুল সরকার বসানোই ছিল আসল উদ্দেশ্য। সিআইএ এবং মোসাদ মিলে যে ছকটা কষেছিল, আজ আমরা শুধু তার ক্লাইম্যাক্সটা দেখলাম। এখন প্রশ্ন, এরপর কি হবে? ভেনেজুয়েলার রাস্তায় এখন কি হবে? যদি ভেনেজুয়েলার আর্মি আমেরিকার কাছে পুরোপুরি বিক্রি না হয়ে থাকে, তবে গৃহযুদ্ধ নিশ্চিত। আর যদি তারা মেনে নেয়, তবে Venezuela হবে আমেরিকার 53তম অঙ্গরাজ্যের মতো, নামেই স্বাধীন থাকবে, আসলে আমেরিকার কথায় উঠবে বসবে। কিন্তু আসল প্রশ্নটা ভেনেজুয়েলাকে নিয়ে নয়, আসল প্রশ্নটা আমাদের সভ্যতাকে নিয়ে। আমরা কি এমন এক যুগে ফিরে যাচ্ছি যেখানে জঙ্গলের আইনই শেষ কথা? আজ আমেরিকা করলো, কাল Russia করবে, পরশু চীন করবে। এই যে প্রেসিডেন্ট তুলে নিয়ে যাওয়ার সংস্কৃতি শুরু হলো, এতে করে পৃথিবীর কোনো ছোট দেশ কি আর রাতে শান্তিতে ঘুমোতে পারবে? বন্ধুরা, এবার আপনারা কি মনে করেন, আমেরিকার এই কাজ কি বিশ্বে শান্তি আনবে, নাকি তৃতীয় বিশ্বযুদ্ধের বারুদে আগুন দিল? মাদুরোর বিচার করার অধিকার কি আমেরিকার আছে? আপনার মতামত কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।